একশো চৌষট্টি নম্বর ম্যাথটি যদি আপনি দেখেন, এই কোশ্চেনটি একটি ট্রিকি কোশ্চেন ছিল। অন্য অন্য যে কোশ্চেনগুলো ছিল তার চেয়ে মানে স্বাভাবিকভাবেই বীজগণিত পাঠ থেকে যে কোশ্চেনগুলো আসে, মানে স্বাভাবিকভাবেই যে কোশ্চেনগুলো আসে তার চেয়ে একটু ভিন্ন ছিল এই কোশ্চেনটি, বাট খুবই সহজ ছিল। দেখুন এখানে বলা হচ্ছে x equals to root over five positive root over three. Okay, আমরা তো যদি এর মানটা বের করতে চাই আমাদের এর কি করতে হবে, বিপরীতকরণ করতে হবে। বিপরীতকরণ যদি করতে চাই তাহলে one by x equals to আসে, এখানে হবে one by root over five positive root over three. Okay, but এরকম রাখলে তো আর হবে না, আমাদের করতে হবে কি, এর বিপরীত চিহ্ন দ্বারা হর এবং লবকে গুণ করতে হয়, এটা আমরা জানি। One by x equals to এর বিপরীত চিহ্ন, এখানে five root over five positive root over three তো আছেই, এর বিপরীত চিহ্ন কত, root over five negative root over three. স্বাভাবিকভাবে এই ম্যাথগুলোই কিন্তু পরীক্ষায় আসতো, root over five minus root over three এভাবেই আসতো মূলত। এখন উপরে root over five minus root over three আছে, এই দুটো যদি আমরা ক্যালকুলেশন করি a square minus b square হবে, অর্থাৎ হচ্ছে root over five square minus root over three whole square. যদি আমরা এটা ক্যালকুলেশন করি উপরে পাবো root over five minus root over three এবং নিচে পাবো কত, আসলে এই যে স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ ফাইভ মাইনাস থ্রি হয়ে যাবে, তার মানে এখানে টু হয়ে যাবে। পার্থক্যটা হচ্ছে এখানেই যে অন্য অন্য অঙ্কগুলোতে এখানে ফাইভ থাকলে এখানে ফোর থাকতো, এখানে থ্রি থাকলে এখানে টু থাকতো, অর্থাৎ ব্যবধান এক থাকতো, তার মানে অ্যান্সার হতো আমাদের উপরেরটা। বাট এই কোশ্চেনটা ট্রিকি এ কারণেই যে এইখানে ব্যবধান দুইটা কখনোই এক নয়, ব্যবধান কত, দুই, তার মানে এ কারণে এখানে দুই আসছে। এখন আমরা এখানে কত পাচ্ছি, one by x equals to এটা পাচ্ছি। বাট দেখুন এইখানকার যে কোশ্চেনটা, এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে x cube positive eight by x কিউবের কথা বলা হচ্ছে। তার মানে আমরা এটাকে লিখতে পারি, কি লিখতে পারি, যে x cube positive two by x তার উপরে কিউব। ওকে, আমরা কিন্তু এটা লিখতে পারি। এটা লিখলে অন্য অন্য অঙ্কের ক্ষেত্রে এখানে থাকতো কত, ওয়ান থাকতো, বাট এইখানে টুটা ওরা দিয়ে একটা ঝামেলা ক্রিয়েট করার চেষ্টা করেছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি, a plus b whole cube x plus two by x, a plus b whole cube minus three a b, a হচ্ছে কত এক্স, বি হচ্ছে কত টু বাই এক্স এবং b cube three a b into a plus b, x plus two by x. Okay, তারপরে দেখুন x plus two by x এর ভ্যালুটা কত আমাদের, X plus two by x. এখানে দেখুন ওয়ান বাই এক্স আছে, বাট এখানে টু বাই এক্স আছে। তার মানে এখান থেকে আপনি চেষ্টা করুন কিভাবে এই টুটাকে এখানে নিয়ে আসা যায় আর গুণ করলেই। তার মানে আমরা এখানে পাচ্ছি, যদি আমরা আর গুণ করে দিই, টু বাই এক্স এর মান হচ্ছে root over five minus root over three. এইটা হচ্ছে এই প্রশ্নের ট্রিকি অপশন। এখন আমরা কাজ করব, আমরা তো এক্স এর ভ্যালু জানি, আবার টু বাই এক্স এর ভ্যালু জানি, দুইটা কি করতে হবে, এই যেখানে যোগ করতে হবে। যদি আমরা এই দুটো যোগ করি তাহলে কি পাবো, X positive two by x. X positive two by x এর ভ্যালু আমরা কত পাচ্ছি, এক্স এর মান কত, root over five plus root over three, root over five plus root over three, এর সঙ্গে এর মানটা কত আমাদের, root over five minus root over three, root over five, এখানে কিন্তু কি চিহ্ন, প্লাস চিহ্ন, সুতরাং এখানে প্লাস হবে, মাইনাস রুট ওভার থ্রি হবে, এই যে root over five minus root over three. এখন এই root over three root over three omit হয়ে যায়, টু রুট ওভার ফাইভ আসে। তার মানে এই যে ভ্যালুটা এর মান পাচ্ছি আমরা টু রুট ওভার ফাইভ। আমরা জাস্ট এইটুকু আমাদের দরকার ছিল। তো আমরা এখানে করব কি, এর মানটা কত, টু রুট ওভার ফাইভ বসাই দিব, তার উপরে কিউব মাইনাস এইটা এইটা ক্যান্সেল, এখানে হচ্ছে সিক্স আর এখানে হচ্ছে two root over five. Okay, এখন আমরা করব কি, জাস্ট ক্যালকুলেশন করব। দেখুন টু রুট ওভার ফাইভের উপরে থ্রি, তার মানে হচ্ছে কি দুইয়ের উপরে তিন মানে কত, আট, আর root over five root over five root over five, তিনটে রুট ওভার ফাইভ গুণ করলে পাঁচ আটটা কত হয়, চল্লিশ ইন্টু রুট ওভার ফাইভ। তার মানে এখানে একটা ফাইভ বাইরে চলে আসবে, একটা রুট ওভার থাকবে, ফাইভ দ্বারা এইটকে গুণ পাঁচ আটটা চল্লিশ, একটা রুট ওভার ফাইভ এখানে থেকে যায়, মাইনাস ছয় দুগুণ কত বারো, এখানে কিন্তু গুণন চিহ্ন এটা বারো রুট ফাইভ। ওকে, তো চল্লিশ রুট ওভার ফাইভ থেকে বারো রুট ফাইভ যদি আপনি বাদ দেন সেক্ষেত্রে অ্যান্সার পাবেন আপনি twenty eight root over five. তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার গ। আপনারা যারা আজকের এই সাতচল্লিশতম বিসিএস এর গণিত প্রশ্নের ক্ষেত্রে একশো চৌষট্টি নম্বর কোশ্চেন গ দাগিয়েছেন তাদেরটা সঠিক।